এই খরতির বাচ্চা, আমার বাবা কি লিগা 3 লাখ টাকা দিতে যাবো তোর ভাই লিগা? কোনো টাকা টুকা পাবি না। আর ভাই বিদেশে ধরা খাইছে, এখন 3 লাখ টাকা লাগবো। আমারে বলতাছে আমি যে তোমার কাছ থেকে টাকাটা নিয়ে দেই।
আমার বাসায় কি টাকার বস্তা আছে? শালার পুত, টাকা কি আমার কাছে জমাইছোস? চাবি আর সাথে সাথে দিয়া দেবো। আর একটা কাজ করতে পারস নাই, এ নাইছিস কি লিগা? তোর শরীরে রক্ত তো কম নাই, রক্ত বিচ্ছা তোর বাইরে টাকা দেখা।
আগেই কইছিলাম তোর বাইরে বিদেশ পাঠা লাগবো না, আগে চরিত্র ঠিক কর, বাংলাদেশে রাখা না পাড়া দিবি ধরে অনেকে দিব টাকা।
এই গয়নাগাটি যা আছে সব খোল, খুললে আমার আলমারিতে রাখায়, নাইলে তোর যেমন জামাই চোরা চোর বদমাইশ বাটপার, এটি সব চুরি করে লয়ে যাব।
আজকের মধ্যে যদি আপনার ভাইকে জেল থেকে ছাড়াতে না পারেন তাহলে আর কোনোদিন ছাড়াইতে পারবেন না, সারা জীবন জেল খাটতে হইব।
ভাইয়া বিদেশে ধরা খাইছে,
হ্যাঁ, কবে কখন?
1 মাস হয়ে গেছে।
এক মাস হয়ে গেছে আর আমি জানি না।
তুমি কখন আসলা? কি হয়েছে? শরীর খারাপ? কি হয়েছে বলবা তো? শুনছ? কি হয়েছে, সমস্যা কি? এই তুমি কি বোবা হয়ে গেছো? কখন থেকে জিজ্ঞেস করতেছি কি হয়েছে, কিছুই বল না। কার সাথে ঝগড়া করছো? অফিসে কিছু হয়েছে? কথা বলো।
ভাইয়া আছে না,
কি হয়েছে?
বিদেশে ধরা গেছে, এখন 3 লাখ টাকা লাগবে। তোমার আব্বারে কইয়া টাকাটা লইয়া দাও।
এতক্ষণ কি তোর মুখে বোবাই ধরছিল? এই খরতির বাচ্চা, তোরে কি বোবাই ধরছিল? হ্যাঁ, তোরে কোন সময় জিজ্ঞাসা এখন কস। তোর বাইরে ধরছে তো আমি কি করবো? ভালো আছে তোর ভাই মরে যাক, ওই দেশে পৌঁছে যাক। হ্যাঁ, আমার বাবা কি লিগা 3 লাখ টাকা দিতে যাবো তোর ভাই লিগা? কোনো টাকা টুকা পাবি না। তোর ভাই চরিত্র ভালো না, আগেই কইছিলাম, কি লিগা বিদেশ পাঠাইছিলি? অসভ্য একটা, দৌড়াইছে 3 লাখ টাকা লেগে এই বাসায়। ফাজিল একটা, টাকা চাই।
কি হয়েছে রে মা, চিল্লাচিল্লি করতেছিস কি লিগা?
চিল্লামু না তো কি করবো? দিছো তো একটা বলদের কাছে বিয়া।
না চিল্লায়া বল কি হয়েছে।
আর ভাই বিদেশে ধরা খাইছে, এখন 3 লাখ টাকা লাগবো। আমারে বলতাছে আমি যে তোমার কাছ থেকে টাকাটা নিয়ে দেই।
আমার বাসায় কি টাকার বস্তা আছে? আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না। আর তোরা না বলছি আমার বাসায় আসলে তুই একলা আসবি, ওই ফকিন্নির বাচ্চারে সাথে করে আনবি না বলছিলাম? হ্যাঁ, ওই বাসায় আসলেই টাকা টাকা করে। যা ওরা যাই বল আমার কাছে কোনো টাকা নেই।
বলছি না আমি 1 টাকাও দিতে পারবো না।
আমার ওই বেটার চেহারা দেখলে শরীরের ভিতরে কামড়ায়, আমার খালি কামড়ায়, আ করে থাকে টাকার লিগে।
তোমার কামড়া আমার মজা লাগে। আমি তো অনেক কইছিলাম এবার কাছে বিয়া পাবো না, তুমি জোর করে দিছো।
বাহানা বাহানা শুরু করছে। তখন তো মনে করছিলাম ভালো দেখা, তখন দিই না লুবি, লুবির বাচ্চা লুবি।
আর কি হইছে? বাপে মেয়ে চিল্লাইতেছে কি লেগা?
ছিলাম না। এই তোর কথায়, তোর কথায় ওই ফকিরের বাচ্চা, ওই ছাগলের বাচ্চার কাছে আমার মায়ের বিয়া দিছি। আমার মাইয়াটার ওখানে বিয়া দেওয়ার পর থেকে আমার মায়ের জ্বালাইতে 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 একবারে আমার মাইয়া সব কিছু তেজপাতা বানাই লেছে।
কি হইছে ওইটা তো কইবা।
কি হয় নাই সেটা বল। ওই ফকিন্নির বাচ্চা কি কইতেছে জানো? হ্যাঁ, ওর ভাই নাকি বিদেশে যায় ধরা খাইছে, তখন আমার কাছে 3 লক্ষ টাকা চায়। টাকা কি আমি গাছ লাগাইছি এনে? হ্যাঁ, এমন করে ঝাঁকি দিব আর জ্বর জোড়ায় পড়বো, এমন করে খাবলায় সব লয়ে যাবো। হ্যাঁ
মগের মুল্লুক পাইছে। হ্যাঁ, ওর ভাই ধরা গেছে, টাকা দিমু আমরা। কই ফকিন্নির পুতে? হ্যাঁ,
শোন, আমার কি ইচ্ছা করতেছে জানো? হুম, তোরে পাড়া দিই আগে, তোর কারণে সব কিছু হয়েছে।
ওর ভাই ধরা গেছে, আমাকে ধরা টাকা চায় না। টাকার গাছ লাগাইছি, সিমু আর দিমু,
এক কাম করিস, যেহেতু মাইয়ার জামাই বানাইছিস তুই, তোর বাপের বাড়ি তাই না টাকা দিস,
টাকা দিব, আর জুতাতে পিটামু।
যা পিডায় বাই কর ঘরের থেকে।
হালার পুতের আমি বাসাতে বের করতেছি।
কিছু কইবা? যদি না কও চোখের সামনের থেকে সরো, মন মেজাজ খারাপ আছে এমনি।
আব্বা আব্বা ওই যে ভাইয়া আছে না,
কি হয়েছে, মরছে?
বিদেশে ধরা গেছে।
মরে নাই?
এখন মানে আজকের দিনের মধ্যে যদি ওনার না ছাড়ানো হয় তাহলে জেলখানাত লয়ে যাবো, জীবন আর বাইরে যেতে পারবো না।
আলহামদুলিল্লাহ। বাড়িতে না পারুক, আমার কি? হ্যাঁ, আমরা কি করবো?
আগেই কইছিলাম তোর বাইরে বিদেশ পাঠা লাগবো না, আগে চরিত্র ঠিক কর, বাংলাদেশে রাখা না পাড়াই দিলি ধরে অনেকে দিব টাকা, এক টাকা দিয়ে দিব বাইরা।
3 লাখ টাকা লাগবে আব্বা,
হুম, কয়লা?
3 লাখ।
হ্যাঁ, তুই কামাইছিস কয় লাখ, দিছিস কয় লাখ? হ্যাঁ, তুই কবি গাছ দিয়া পারমা তোরে দিমু। হ্যাঁ, বাড়লে তো দরদ কি লাগা? হ্যাঁ, পৃথিবীতে কি তোর একলা ভাই আছে? হ্যাঁ, বিয়ে করার সময় কইছিলাম তোর ভাই বিদেশে ধরা খাইবার টাকাগুলো আমরা দিমু। হ্যাঁ
শোন, তোর যে ভাই স্বভাব চরিত্র কিচ্ছু ভালো না, চোর বাটপার আমার কাছে মনে হয়, এর লিগেই জেলখানায় লয়ে গেছে।
ওই অবৈধ হয়ে গেছিল কিছুদিন আগে।
হ্যাঁ, অবৈধ হইবই তো। তোর ভাই এখন শরীরে যখন ধরা খাইছে তো অবৈধ হইছে।
আম্মা বেশি কথা কেন,
বেশি কথা কয় না, ঠিকই কইছে।
ওইসব দেশে সেরিমেরি থাকে না।
সব কি সব হিজড়া।
টাকাটা দেন আব্বা।
কি এক টাকা দিবি?
কিসের টাকা দিবি?
এক টাকাও দিব না, বাইরে বাসাতে বাইরা। তোর কিডনি বেচে এরপর তোর বাইরে ছাড়া গেজা।
ওই টাকা যদি আব্বার কাছে না থাকে এগুলি বন্ধ করে রেখে তারপরে।
তোর সাহস তো কম না, এত বড় সাহস তুই পাইছিস কোথায়? আমার জিনিস বিক্রি করে এরপর তোর বাইরে ছাড়ামু? হ্যাঁ, তোর বাইরে খেলা ছিল না, শয়তানের বাচ্চা।
মুখটা মেললে কেমনে কইলি? হ্যাঁ, আমার মায়ের কত কষ্ট কইরা গয়না বানানো, এ তোর ভাইয়ের লেগে দিমু। হ্যাঁ, তোর মুখটা বন্ধ রাখিস।
আম্মা প্রবাসে তো আর চাইলে টাকা পাওয়া যায় না, গ্রাম থেকে তো আমরা ব্যবস্থা করে দিতে পারবো।
শালার পুত, টাকা কি আমার কাছে জমাইছস? চাবি আর সাথে সাথে দিয়া দেবো। একটা কাজ করতে পারস নাই, এ নাইছিস কি লিগা? তোর শরীরে রক্ত তো কম নাই, রক্ত বিচ্ছা তোর বাইরে টাকা দেখা যা।
তোর কিডনি দুটা বেচে এরপর তোর বাইরে ছাড়াইস, যা বেরা। তুই আমার চোখের সামনে সর।
কি বলতেছে এসব?
কি কইব কি কইব? তোর ভাই বাংলাদেশে যা করছে এর তো বুলার মতো না, সব ইতিহাস করে থুয়া গেছে। অন আবার বাইরের লেগে বড় বড় কথা কস, যা।
আব্বা টাকাটা দেন।
আবো আমি আর ওর সংসার করবো না, আর বাসাতে বাইর করো।
এই তোমার কি এক কথাই হয় না? কইছি না যে কোনো টাকা নাই? হ্যাঁ, তোমার ভাই লাগে আমরা টাকা দেবো কি লেগা? তোমার ভাইকে আমি জন্ম দিছি না তোমার শ্বশুরে জন্ম দিছে?
জন্মের কথা আসবো কেন?
হ্যাঁ বেটা, জন্মের কথা আসবো না। হ্যাঁ, আমি কি তোর বাপ? হ্যাঁ, তোর জন্ম দিছি আমি? তুই আবি এসে আবি আর তোর দিয়ে দিমু। তোর ভাই মনে কর জাহান্নামের চৌরাস্তায় যাক, তো আমার দেখার বিষয় না। আমার দেখার বিষয় এটা কি আমার দায়িত্ব নাকি? হ্যাঁ, তোর ভাই তোর দায়িত্ব, যা যা আমার পাশাতে বাইরে। ফালতু পোলাপান কোথাকার।
ধরা খাইছে কদিন জেলমেল খাটুক না, তাহলে তো মানুষ হইব।
তোরে দিমু একটা, তোর কারণে এই সব কিছু হয়েছে আজকে। আর এই শোন, জামাইয়ের কোনো কথা শুনবি না। যদি জামাইয়ের কথা শুনোস তাহলে তোরও বাসাতে বাইক করে দেবো। যা ভিতরে যা, আমি যা বলবো তা শুনবি, যা ভিতরে যা। আরে এদিকে এই গয়নাগাটি যা আছে সব খোল, খুললে আমার আলমারিতে রাখায়, নাইলে তোর যেমন জামাই চোরা চোর বদমাইশ বাটপার, এটি সব চুরি করে লয়ে যাবো, বুঝছ নাই? যা,
আরে গুল্লা খাওয়াই দি মনে।
তোরা যেটা কইছে এটা কর। এই বলদ বেটি ওর লগে যা, যা। চাই রয়েছে এখন আবার মাইর খাওয়ানোর লিগা।
ফাজিল খালি টাকা চাই। এখন আবার কে ফোন দিল? হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কে?
আমি দুবাই থেকে বলতেছিলাম। জসিম আপনার কি হয়?
জসিম আমার বড় ভাই। আপনি কে?
আমি ওনার সাথে এক রুমে থাকি। আপনার ভাই এক মাস আগে ধরা খাইছে, এখন জেলখানায় আছে।
কি কি বলেন এইসব উল্টাপাল্টা কথা?
শুনেন, আজকের মধ্যে যদি আপনার ভাইকে জেল থেকে ছাড়াতে না পারেন তাহলে আর কোনোদিন ছাড়াইতে পারবেন না, সারা জীবন জেল খাটতে হইব।
এই আপনার কি মাথা মাথা খারাপ হয়ে গেছে নাকি?
আমার মাথা মুথা খারাপ হয় নাই। আর শুনেন, এর যে বোন জামাই আছে না, এর বোন জামাইয়ের কাছে এই 3 লাখ টাকা দিয়ে দিয়েন, এ ছাড়ার ব্যবস্থা করবো।
হ্যালো হ্যালো, ফোনটা কেটে দিল, কি বলতেছে এসব? আবু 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 আবু
কি হইছে, চিল্লাস কেন?
আবু কই?
আছে রুমে।
আবু
এই শুনছো?
কি হইছে এমন ভাবে চিল্লাইতেছস মনে হয় বাড়িতে ডাকাত পড়ছে? হ্যাঁ,
ডাকাইতে পারছে, একটা দুঃসংবাদ আছে।
দুঃসংবাদ তো থাকবই। যেদিন থেকে ওই ফকিন্নির বাচ্চারা বিয়া করছস ওই দিন থেকে আমার দুঃসংবাদ শুরু হয়ে গেছে গা।
আরে চুপ থাকো না, খালি বকবক করতেই থাকে।
কি কবি ক?
ভাইয়া আছে না,
হ্যাঁ, তোর ভাই তো বিদেশ থাকে।
ভাইয়া বিদেশে ধরা খাইছে,
হ্যাঁ, কবে কখন?
এক মাস হয়ে গেছে।
এক মাস হয়ে গেছে আর আমি জানি না।
ও আমার পোলা, ও আমার পোলাটা কেমনে আছে? এক মাস ধরে জেলে আছে আমার পোলাটা।
হ্যাঁ বেটি, কথা কম ক, কথা শুনতে দে আমারে।
ভাইয়া জেলখানায় আছে, আজকে যদি না ছাড়াতে পারি জীবন আর বাইরেতে পারবো না।
ও আল্লাহ, কি হুনাইলি এটা তুই?
আরে বেটি চুপ থাক,
তুমগো জামাই না ওর ভাইয়ের কথা কয় নাই, ভাইয়ার কথাই বলছিল।
তুই সবাই তো ভাঙ্গা আমার কিছু কইলো না। আমার পোলা হলে তুমি কোন সময় টাকা দিয়ে দিতাম।
এই বেটি চুপ থাক না, আমার আগে বুঝতে দে, জানতে দে কি হয়েছে ব্যাপারটা।
তুই কেমনে জানোস তোর ভাই জেলখানায়?
ভাইয়ার এক বন্ধু প্রবাস থেকে ফোন দিছে, দিয়া বললো যে তোমাকে জামাইও নাকি সব জানে। আজকের ভিতরে যেমনি হোক 3 লাখ টাকা জোগাড় করে তোমাকে জামাইয়ের কাছে দিতে কইছে, যদি দিতে পারো তাহলে ছাড়িতে পারবো, আর নাইলে পারবো না। আর
3 লাখ লাগবে 6 লাখ দিমু আমি, দিমু আমি।
আরে বেডি রে, এত কথা কয় মুন্ডা চালাই মাথাটা ভাঙ্গা ফালাই। তাইলে তোর জামাই আমার পোলার কথা কইছে? হ্যাঁ, আমি তো পুরা কথা বুঝি নাই, না বুঝা চিল্লাচিল্লি করছি। তোর জামাই কমা,
ভিতরে শুয়ে রইছে।
তোর জামাই একটু ডাক দে, যা কো আব্বা ডাকে, যা আইবো যা।
আমি যাইতে পারবো না, যে অপমান যে উষ্টা লাথি দিছি এখন আমি গেলে আমার পুরা দিয়ে লেবো, তুমি যাও।
আমারে তোর হাত ধরছি, তোর জামাই রে যেমনি পারো সেহিনি একটু আন। তোর জামাইয়ের কাছ থেকে আমি একটু পুরো ব্যাপারটা একটু শুনি আগে কি হয়েছে। 3 লাখ লাগলে 6 লাখ দিব, যা ডাকেল ভাই মা।
তুমি গিয়া জিগো, আমি পারবো না।
মারে তোর একমাত্র ভাই বিদেশে ধরা খাইছে, এইটুকু কর, তোর জামাইরে বলান দে, বাবা জীবনে ডাক দে।
রুম একটা আছে, তোমরা যেতে পারো না?
আমি শেষ হয়ে যেতেছি বেডির কারণে, বেডির কারণে। আমার পোলা বিদেশ পাঠানোর লিগে পাগল হয়ে গেছে, আমার রাজপুত্রের মতন পোলাটা আমার। এ খাইয়ে না খাইয়ে কত কষ্ট করতেছি বিদেশের বাড়ি জেলখানা, আল্লাহ জানে আমার পোলাটার মাইক টাইক দিছে কিনা। জামাই, ও জামাই, জামাই, ও জামাই, আব্বা, ও আব্বা, আব্বা তোর শরীরটা ভালো আছে আব্বা? হ্যাঁ আব্বা, তোমার শালা নাকি জেলে? হ্যাঁ ও আব্বা, কথা কও না কেন?
ও জামাই, জামাই, ও জামাই, আমার পোলাটা কেমন আছে জামাই?
হ্যাঁ শালার বুদ্ধের মিস্টেক হয়ে গেল।
ও জামাই, ও জামাই, ও জামাই, ও জামাই, আমার পোলাটার লাগে কতদিন কথা কই না। ও জামাই,
আব্বা কি হয়েছে আমার পোলার? আজকে টাকা লাগবে 3 লাখ?
ও জামাই, জামাই, ও জামাই, জামাই, টাকা 3 লাখ 6 লাখ দিমু, আমার পোলার কি অবস্থা?
হ্যাঁ হ্যাঁ
ও জামাই, জামাই,
আব্বা, আব্বা একটু কথা কও আব্বা। ও আব্বা,
বাবা তুমি কি বড়া পিঠা খাইছো? হ্যাঁ, এলাকা মুখ বন্ধ তোমার? হ্যাঁ
আব্বা কিছু খাইবা?
হ্যাঁ
হ্যাঁ কিছু খাইবা? পেরেশানি লাগতেছে নাকি আব্বা?
কিছু কইতেছেন?
হ আব্বা, তোমার বাইরে যে বিদেশে জেলে, তুমি আমার আগে কও নাকি আব্বা? হ্যাঁ আমার না খুব খারাপ লাগতেছে আব্বা, তোমার আব্বার কান্দন হইতেছে কষ্টে, তোমার খারাপ লাগতেছে না? কি হয়েছে আব্বা? কত কি লিখে জেলে গেল আব্বা? কয়দিন আগে গেছে আব্বা?
এতক্ষণ না উষ্টা লাত্তি মারছেন।
বাবা তুমি তো ব্যাংকে কইবা না
হ্যাঁ ছাড়েন আপনি, বেশি কথা কন।
বাবা, না ওইটা আমার পোলা কলজার টুকরো, আমার একমাত্র ধন।
আরে এনতে যাইতে কোন।
এই বেটি তুই চুপ থাক, তুই কথা কবি না, তুই সব পেঁচ লাগাইছস, তুই হইছস এই পেঁচের গোড়া তুই। আব্বা কয় টাকা লাগবে আব্বা কো মারে?
কি কি কোথায় কয়? কোনো টাকা লাগবে না আমার,
না না ওই যে বলে কইছে
তুমি না সকালবেলা কইলা 3 লাখ লাগবো বাইরে চালাইতে।
আজকে টাকা না দিলে বলে আর কোনোদিনও সারণ যাইব না।
লাগবো না, লাগবো না টাকা।
না লাগবো লাগবো বাবা লাগবো, আর বেশি দিমু লাগলো বাবা।
আব্বা, ও আব্বা আমার লগে তুমি তো
এটা আমি যাই এই বিষয়ে কিছু জানি না।
তুমি বলে সব জানো, তোমারে বলে টাকা দিল ওই যে প্রবাসীটা বলে কেটা ফোন দিছিল কিটা রে?
হ ভাইয়ার বন্ধু ফোন দিছিল, কইছে হ্যাঁ সব জানে, হ্যাঁ কাছে টাকা দিলেই সব কাজ হয়ে যাবো। আহো।
আব্বা তুমি যদি একবার কইতা।
তোমার শালা, তাইলে তো আমি টাকাটা তখনই দিয়া দেই আব্বা। তুমি আব্বা একটু বাঁচাও আমার পোলাটার আব্বা।
আপনি একখান জিনিস,
কে
আর আপনি পাইছেনও আন্তর্জাতিক মানের একটা দামি জিনিস, আর হেডের ফেডের থেকে বাইরেছে আরো দামি একটা জিনিস।
বেহাইয়া বেসরম নির্লজ্জ একটা মেয়ে। বলো আব্বা।
আপনাদের রূপ দেখা এই যে কিছুক্ষণ পর পর খোলস পাল্টান না, আমি নিজেই অবাক।
ও আব্বা,
আব্বা ওই প্রবাসী জেলে কি মাছ মাংস খাইতে দেয়?
হ্যাঁ চুপ থাকেন। আপনি কে খাইতে দেয় কে মরে গেছে এটি আমি শুনে লাভ নেই।
আব্বা আমাকে দেশে জেলের মতো অনেক মারে ওই দেশে। হ্যাঁ, আমার রাজপুত্রের মতো ছেলেটা লাল টকটক করে আমার পোলাটার গায়ে যদি কেউ হাত দেয় বইয়া যাবো গা। আব্বা কোন আব্বা? ও আব্বা,
আমার মালিশ করে কোনো লাভ নেই।
আব্বা তুমি সব জানো আব্বা, তুমি তোমার শালার জীবন মরণ সব তোমার হাতে আব্বা।
শোনো আব্বা, আমি তোমার মার মতো না, তোমার মায়ের নাহলে দুইটা কথা তোমারে কইছে, এগুলো কি মনে রাখবা? কও, মায়েরা তো পোলাকে শাসন করতেই পারে, মনে করবো আমি তোমার মা তোমার শাসন করছি।
মানুষ কখন শিখে জানেন? কখন জানেন? যখন মানুষ উষ্টা খায়া পড়ে।
এই সব এই বুড়া বেটার লগা, এই বুড়া
আপনার ঠেকা পড়ে গেছেন না? এতক্ষণ জামাই ফকিরনির বাচ্চা, ছোট লোকের বাচ্চা, টাকা চাস, কি করছস, মাইয়ার ভবিষ্যৎ আছে, টাকা পয়সা দিয়া কি করব, হ্যাঁ দুনিয়ার কথা শুনেছেন, শুনেছেন না?
ভুল করছি আব্বা।
ভুল করছেন।
ও আব্বা,
এখন যখন শুনছেন আমার ভাই না আপনার পোলা, আহ খুব কষ্ট লাগতেছে।
ও আব্বা, অনেক কষ্ট আব্বা, বুকটার ভিতরে লাগতেছে আব্বা। আমার তুমি বাঁচাও আব্বা, নাহলে তোমার মাইরা লো আব্বা। আমি এই কষ্ট সহ্য করতে পারতাছি না আমার পোলায় বিদেশ বাড়িতে। আল্লাহ রে,
যদি আমার ভাই
তোমার ভাই হইলো আমি বাঁচাইতাম আব্বা, বিশ্বাস করো শরীরের রক্ত বিচ্ছানো বাঁচাইতাম।
দেখছি
মজা করছি, আমরা মজা করছি তোমার লাগে।
আপনি কথা বললেন না,
তুই কথা কইস না, তুই চুপ থাক।
আপনার শাশুড়ি বলে পরিচয় দিতে আমার কাছে ঘৃণা লাগে।
দিও না তো বৌমার পোলাটার বাসাইয়া না আব্বা, দিও না, দিও না, শাশুড়ি দেওয়া লাগবো না।
আব্বা আমি এখন কি করবো, আমার কি করা উচিত আব্বা, আমার একটু বলো আব্বা।
আমি তোমার তো রান্দা বেটে খাওয়াই, এই ইতেই নাহলে আমার পোলাটার বাসাইয়া না। হ্যাঁ
খাওয়ান তো স্বার্থের লেগে, আপনার মাইয়ারা যেন ভালো থাকে,
খাওয়াই তো।
কিন্তু ওই মাইয়ারে ভালোবাসেন, মাইয়ার জামাই কি জানেন তৈশ্য।
আব্বা তুমি এই কথা তোমার কলিজার ভিতরে রাখছি আব্বা, বিশ্বাস করো।
হ্যাঁ আমি জানি তো আপনি আমার কলিজার ভিতরে রাখছেন, মানে একবারে কলিজার ভিতরে যত্ন করে ভিতরে ঢুকে থুয়ে দিয়েছেন।
ও আব্বা,
আপনি কি জানেন এই টুপি আর এই সমস্ত পোশাক আশাক খুললে আপনি এই খোলস পাল্টা এরকম কিছু মানুষ আছে না, ওই সমস্ত পোশাক আশাক করবেন।
আব্বা আমি ওইসব পোশাক আশাক পরম, তুমি তোমার বাইরে বাঁচাও
ও জামাই, ও জামাই যাইও না জামাই, আমার পোলাটার ফেরত আইনা দাও জামাই, তোমার লাগে নামাজ পড়ে দোয়া করবো জামাই।
আব্বা।
শুনেন, আপনার এই যে বিবি আর আপনার মেয়ে এত বেশি জানে আর এত বেশি বুঝে, এদেরকে বিদেশ পাঠায় দেন, আপনার পোলারা ছাড়াই আনবো।
এই
ও জামাই, জামাই এমন কইরো না জামাই, আমার পোলাটা রাইনা দাও জামাই, আমার পোলাটা ছাড়া ভাল লাগে না।
আব্বা আমার পোলাটারে বাঁচাও আব্বা, আব্বা যা করা লাগে আমি করবো আব্বা।
সকালবেলা আয়া এই কথাটাই আমি আপনাকে কইতে চাইছিলাম, কি করছিলেন?
তুমি তো আর বাইঙ্গা কিছু বলো নাই, তুমি বলছো যে বাইয়া।
শয়তানের বাচ্চা,
আরো দুইটা দে, ও পুরো কথা না শুনলে আমার
তুই কথা কইস না, তখন লিগে আমি কথা শুনতে পারি নাই। আব্বা
কি হইলো? তুমি তো আগে গেলা।
আয় চুপ থাকেন।
বুঝে
হ্যালো,
আমার পোলার কথা মনে করতেছে,
হ্যাঁ ওই আপনি অ্যাকাউন্ট নাম্বার পাঠান, বুঝছেন? কত লাগবে? 12 লাখ টাকা।
হ্যাঁ দিমু দিমু, 12 লাখ দিমু।
আচ্ছা ঠিক আছে, আমি পাঠানোর ব্যবস্থা করতেছি।
হ্যাঁ দিমু, 12 লাখ দিমু।
আচ্ছা, আপনি না সকালে বললেন 3 লাখ টাকা হইলে হয়ে যাবো, হ্যাঁ এখান থেকে অন্য জায়গায় নিয়ে গেছে। আচ্ছা ঠিক আছে,
জিগো তোমার পোলার মারেনি?
আচ্ছা ওই নিয়ে পা উপরের দিকে ঝুলে তারপরে মারবো না, এমন করতেছে, কথা বলতেছে না।
মায়া লাগতেছে পোলার।
আচ্ছা 1 ঘন্টার মধ্যে টাকা পাঠানোর ব্যবস্থা করতেছি। ঠিক আছে ঠিক আছে।
আল্লাহ আমার ধর, আমার কলজাটা ফাটতে দিস.
এই বেটি কথা কবি না। আব্বা শোনো, ওই 12 লাখ না
ওই জেলখানার থেকে অন্য জেলখানা লুয়ে গেছে, এখন 12 লাখ টাকা লাগবে।
ট্রান্সফার করে দিছে।
হ্যাঁ দিমু টাকা, জামাই
দ্রুত টাকা আনানোর ব্যবস্থা করেন।
আব্বা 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 একটু কমায় সময় একটু দাম দর করলে হয় না?
টাকা দিতেছি। এই বুইড়া, পোলার জীবন লই তুই জামা দামি করস, তুই টাকা লাগে কয় বারে দিবি?
সকালবেলা যখন কইছিলাম তখন 3 লাখে হয়ে যাইতো, কারণ তো 12 লাখ লাগবে।
লাগলে বাড়ি বন্ধক তুমি আমার পোলা আগে।
আমা।
কথা কইস না, 12 লাখ টাকা,
তুই কয় বারে টাকা খালি আমার পোলাটা আগে।
12 লাখ টাকা আমি করতে দিব।
শ্বশুর খুব চালাক না, সকালে 3 লাখ দিলে হয়ে যাইতে পারে, এখন 3 লাখ লাগবো, 9 লাখ টাকা আমার পকেটে ঢুকবো। তুমি যেমন তোমার লোক এমন করা উচিত। আব্বা তাড়াতাড়ি ব্যবস্থা করেন।